পথের পথিক। হুম, চেহারা কেমন চেহারা তোমার, এ কেমন চেহারা? হুম, ওটা কে? হাজব্যান্ড? হাজব্যান্ড ওয়াইফ তোমরা? হুম, রাগ করো না, রাগ করো না, রাগ করতে হয় না। তোমাকে মতো এরকম রাগ অনেকেই করে আমার সাথে, কিন্তু লাভ নেই। আমার সাথে রাগ করে লাভ নেই, বুঝছো? আর মিটে গেছে রাগ, মিটে গেছে। আচ্ছা, এখন একটু আদর করে দেই নাকি? এই দেখছেন কি রাগ, ওরে বাবা। তুমি ভালো, তোমরা ভালো, তোমরা সবচেয়ে ভালো। দেখছো কত তাড়াতাড়ি রাগ কমে গেল। তোমার হাজবেন্ডকে ডাক দাও, আসো আসো দেখ। আয়, এই তোর রাগ আছে?